আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের টাঙ্গাইল সখীপুরে কয়ামধু গ্রামের পাশে দেওবাড়ি জঙ্গল, এখানে পাঁচ থেকে ছয়শো বানর আছে। এগুলো না খেয়ে অনেক অনাহারে জীবনযাপন করছে। তারা খাবার না পেয়ে আমাদের গ্রামের অনেকের ফসল নষ্ট করতেছে। তার জন্য আমরা আমাদের কয়ামধুর কিছু মানুষ মিলে এর জন্য খাবারের ব্যবস্থা করলাম। আজকে আমরা তাদেরকে খাবার খাওয়াবো। আপনারা যারা এই বানরের জন্য খাবার খাওয়াতে চান তারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বানরগুলো আসলে অনাহারে আছে, এখন আমরা বানরদের খাওয়াবো, পাশে থাকবেন। এখন আমরা চলে আসলাম সেই বানরের কাছাকাছি। অনেক বানর বিছানোর পর এখন আমরা পেলাম। এখন আমরা বস্তায় থেকে তাদের জন্য খাবার বের করে দিব। এই দেখতে পারছেন, এখন আমরা বানরগুলোকে খাবার দিব। এখানে আমাদের দেখে ভয় পাইছে, ভয় পেয়ে গাছ উঠতেছে। এই দেখতে পারছেন এখানে অনেকটি বানর রয়েছে। এখানে আমরা একটি দল পেয়েছি, এখানে দুইটি দল রয়েছে। একটি দলের প্রায় তিন থেকে চারশো হবে, আরেকটি দলে ছয় থেকে সাতশো হতে পারে। এখানে দেখতে পারছেন অনেকগুলো বানর অনেকগুলো জঙ্গলে রয়েছে, যারা আমাদের দেখে ভয় পেয়ে আসতেছে না। এখানে আমরা বানরের জন্য ছয় মণ শশা আনছি, এগুলো এখন আমরা বানরকে দিতেছি। এখানে আমরা দুই মণ দিব, কারণ এখানে বানরের সংখ্যা কম। এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন এসেছে। আমাদের টাঙ্গাইল সখীপুরে দারিয়াপুর ইউনিয়ন কয়ামধু গ্রামের কিছু মানুষ আমরা এই বানরের জন্য খাবার নিয়ে আসলাম। এই বানরগুলো ঠিক মতন খাবার পাচ্ছে না, তারা অনেক অনাহারে আছে, যার ফলে আমাদের গ্রামের পাশের কিছু মানুষের ফসল নষ্ট করতেছে, যার ফলে এই বানরগুলো ঠিক মতন খাওয়া হচ্ছে না। এই বানরগুলোর বাচ্চা না খেয়ে মারা যাচ্ছে। এখানে এই দেওবাড়ি জঙ্গলে হয়তো ছয় থেকে সাতশো বানর রয়েছে। এই বানর কোনো উন্নতি হচ্ছে না, তারা না খেয়ে অনেক বানর মারা যাচ্ছে।
যারা যারা এই বানরের জন্য খাবার দিতে চান, খাবার খেলাতে চান, তারা এখানে আসবেন। আর যারা প্রবাসী আছেন, যারা অনেক দূরের আছেন, তারা যদি এই বানরের জন্য খাবার দিতে চান তাহলে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারটা কথা বলবেন, তারপরে আমরা একটি ব্যবস্থা করে দেব। এই বানরগুলো দেখে আমাদের অনেক খারাপ লাগতেছে, কারণ এগুলোকে এই জঙ্গলে কোনো খাবার নেই। আজকে আমরা খাবার দেওয়ার পরে এই বানরগুলো অনেক সুন্দরভাবে খাইতেছে। আজকে আমরা যেভাবে এই বানরগুলোকে খাওয়ানোর জন্য খাবার নিয়ে আসলাম, সবাই যদি এই বানরগুলোকে খাওয়ানোর জন্য কিছু করে ফল আনে তাহলে এই বানরগুলো বেঁচে থাকবে, বানরের কষ্ট হবে না। দেখতেই পারছেন কি সুন্দর করে এগুলো শশা খাইতেছে। এই বাচ্চাগুলো আছে, অনেক বাচ্চা আছে। এখানকার প্রায় অর্ধেক বানরই পেটে বাচ্চা রয়েছে, আর অনেক বাচ্চা উঠেছে। আমাদের কয়ামধু গ্রামের যারা যারা এই বানরের জন্য টাকা দিয়ে সাহায্য করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আরও যারা সাহায্য করতে চান আমার এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা আগামীতে আবারও খাবার নিয়ে চলে আসব। আমরা আজকে এই বানরের জন্য শশা নিয়ে আসলাম, আপনারা চাইলে শশা দিতে পারেন, যার যার যতটুকু সামর্থ্য আছে, যা দেওয়ার ইচ্ছা তারা সবাই দিবেন। বানরগুলো আমাদের দেখে ভয় পেয়ে আমাদের সামনে আসতেছে না। এখন আমরা এখানে অনেক ঘুরলাম, এখানে বানর দের কিছু খাওয়ালাম। এখন আমরা আরেকটি জাগ বিছাবো, ওই বানরগুলোকে আজকে আরও আমরা খাবার দিব। এক জাগ খাওয়ানো হলো, এখন আমরা দেখব আমাদের সামনে হাতে আসেনি। এখন আমরা পাউরুটি হাতে নিয়ে দেখতে পাচ্ছেন এক কাকা বানরগুলোকে সামনে আনতেছে, কিন্তু তারা ভয় পাইতেছে, ভাবতেছে তাদেরকে আমরা ধরে নিয়ে যাব। এই দেখতে পাচ্ছেন হাত থেকে নিয়েও খাইতেছে। আমরা প্রথমে এখানে আসলাম, আমাদের ছোট ভাইয়েরা ডেলিয়ে খাবার দিয়েছে, তার জন্য তারা ভয় পেয়েছে, হাত থেকে নেয়নি। এই দেখতে পারছেন কি সুন্দরভাবে হাত থেকে নিতেছে।
আমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক করবেন, শেয়ার করে আমাদের সকলকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই দেখে এই বানরগুলোর পাশে থাকে, বানরের জন্য খাবার নিয়ে আসে। আমাদের এই বানরগুলো গ্রামের পাশেই অনেক অনাহারে আছে। যারা এই বানরগুলোদের খাওয়ানোর ইচ্ছা আছেন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি, আমাদের টাঙ্গাইল জেলা সখীপুর থানা দারিয়াপুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড কয়ামধু গ্রামের পাশেই এই দেওবাড়ি জঙ্গল। এই দেখতে পারছেন বানরগুলো অনেক বাচ্চা নিয়ে সুন্দরভাবে খাইতেছে। এই দেখতে পারছেন অনেক বানর গাছে বসে আছে। আমাদের গ্রামের মানুষদের ধন্যবাদ জানাই এই বানরগুলোর জন্য খাবারের ব্যবস্থা করছে। যারা যারা টাকা দিচ্ছেন তাদের ধন্যবাদ। আমাদের ভিডিও একটু কষ্ট করে হলেও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।